হ্যালো এভরিওয়ান, লাইফ সায়েন্সের ব্যাকটেরিয়া ঘটিত রোগের একটি গুরুত্বপূর্ণ ট্রিক নিয়ে চলে এসেছি। তো এখানে দেখো, ব্যাকটেরিয়া ঘটিত রোগগুলি হচ্ছে যক্ষা, নিউমোনিয়া, টাইফয়েড, ডিপথেরিয়া, কলেরা, আমাশয়, টিটেনাস, সিফিলিস, হুপিং কাশি, গনোরিয়া। এই ক্রোনোলজিক্যাল অর্ডারেই আমি কিন্তু ট্রিকটি তৈরি করেছি, খুব একটি গুরুত্বপূর্ণ ট্রিক, দেখে নাও। জয় নিতাই ডিপজল, বাংলাদেশের ডিপজল রে বাবু। জয় নিতাই ডিপজল, আমটি শিপিং করিও। এবার আমি বলি, জয় থেকে যক্ষা, নি থেকে নিউমোনিয়া, টাই থেকে টাইফয়েড, ডিপ থেকে ডিপথেরিয়া, জল থেকে কলেরা, আম থেকে আমাশয়, টি থেকে টিটেনাস, সি থেকে সিফিলিস, পিং থেকে হুপিং কাশি, কোরিও থেকে গনোরিয়া। আবার রিয়া আছে শেষে, তার অর্থ হচ্ছে ব্যাকটেরিয়া। তো এই যে ট্রিক, এই ট্রিকটা তোমরা যদি এইভাবে পড়ো তাহলে আশা করি যে কোনো এমসিকিউ এই রোগ সংক্রান্ত, ব্যাকটেরিয়া ঘটিত রোগ সংক্রান্ত তোমরা পারবেই পারবে। ভালো যদি লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো।